আসসালামু আলাইকুম সহপাঠী বন্ধুরা, আজকে আমার সহপাঠীর জন্য ক্লাসটা হচ্ছে। আমার যারা সহপাঠী আছে প্রাণীবিদ্যা বিভাগে, তাদের জন্য আজকে ক্লাসটা নেওয়া। অনেকেই হয়তো বা বায়োস্ট্যাটিক্সের অঙ্কগুলা বুঝতে পারো না বা পারেন না আপনারা, তো সেক্ষেত্রে অনেকেই আমাকে পার্সোনালি নক দেন। তো সবাইকে তো পার্সোনালি ওইভাবে বলা বা বোঝানো সম্ভব না। এজন্য আমি চিন্তা করেছি যে এটা একটা ভিডিও ক্লাস দিয়ে দিলে হয়তো বা সবার জন্য উপকার হবে। তো আজকের যে ক্লাসটা দিব সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, অর্থাৎ পরিমিত ব্যবধান। এই পরিমিত ব্যবধান যেহেতু আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমাদের হয়তো বা থিওরিতে কাজে লাগবে না, তবে প্র্যাকটিক্যালের জন্য এটা যথেষ্ট উপকার হবে। পরিমিত ব্যবধান থেকে একটা অঙ্ক হয়তো বা প্র্যাকটিক্যালে টিচাররা দিয়ে থাকে। তো সেক্ষেত্রে কিভাবে দেয়, তারা হচ্ছে গিয়ে শামুক দেয়, হ্যাঁ, তারপরে ঝিনুক দেয়, পাতা দেয়, ঠিক আছে, বা অন্য অন্য কিছু হইতে পারে। যেমন আমার হাইট যদি দেয়, হ্যাঁ, আমার হাইট দিতে পারে, একটা বেঞ্চ দিতে পারে, এটা মাইপা বিভিন্ন বেঞ্চ দিতে পারে, এটাগুলো মাইপা তোমার ইঞ্চিতে বা যে কোনো কিছু বলতে পারে সে, টিচার যে কোনো কিছুতেই কনভার্ট করতে বলতে পারে। তো আমরা যদি ইঞ্চিতে বলে, তো সেরকম একটা অঙ্ক যদি আজকে তোমাদের দেখাই পরিমিত ব্যবধানের, যেমন আমাদের গত কালকে প্র্যাকটিক্যাল ক্লাস করাইছে, সেখানে আমাদের দিয়েছিল তোমার শামুকের মতো একটা ইয়া, শামুকই সম্ভবত এটা। তো শামুকটা আমাদের কি করতে হয়েছে, স্কেল দেওয়া মাপতে হয়েছে, এটা কত ইঞ্চি, মানে 10-12টা শামুক দিয়েছে, 10টা শামুক দিয়েছিল, সেখানে মাপতে হয়েছে কোনটা কত ইঞ্চি। তো আমি যদি এরকম মাইপা 10টা ডাটা নেই, তো পরিমিত ব্যবধান করার ক্ষেত্রে আমার এই 10টা ডাটা মাইপা নিতে হবে, নেওয়ার পরে ওই 10টা ডাটার বর্গ করতে হবে, ঠিক আছে, বর্গ করে তারপর আমার পরিমিত ব্যবধান বের করতে হবে। তো আমি যদি 10টা ডাটা লিখি আগে, হ্যাঁ, যেহেতু এটা আমার মাপা আছে, আমি জাস্ট লিখে দিব। পরিমিত ব্যবধান কিন্তু একেবারে সোজা, ঠিক আছে, হয়তো বা একটু মাথা খাটাইলেই সবাই পারবে। হ্যাঁ, আমি একটা ছক আঁকলাম, এই ছকের ভিতরে আমার মার্কারটা একটু কালি কম হয়ে গেছে, হয়তো বা বুঝতে পারবে, সমস্যা নেই। এক, এই আমি 10টা ঘর রাখলাম। তাহলে আমি যেই ডাটাটা মেপে পাবো সেটা এক্স, আর ওই মাপার স্কোয়ার যেটা পাবো সেটা বর্গ করলে হবে এস স্কোয়ার। তো আমি প্রথম ডাটাটা যদি বলি 8.1, প্রথম ডাটা যদি আমি বলি সেটা হচ্ছে 8. আমি যদি ডাটাটা একটু দেখে লিখি দ্রুত হবে তাহলে। তারপরে হচ্ছে 9.4, 9.4, ওই শামুকটা আমি মাইপে পাইছি আর কি, এটা আপনারা মাইপে নেবেন। 11.6, তারপরে হচ্ছে কি 8.6, 10.1, 10.7, 6.7, 8.8, 5.5। তারপরে আটটা ঘর আছে আমাদের বাকি, এটা হচ্ছে শুধু ওয়েট। তাহলে এই 10টা ডাটা আমাকে টিচার দিবে প্র্যাকটিক্যাল পরীক্ষায়, আমি মাইপা তারপর এটা বের করবো যেটা কত সেন্টিমিটার বা কত ইঞ্চি, যেটাই বলুক না কেন। তারপরে কাজ হয়েছে কি আমার বর্গ করা। তো বর্গ করলে হবে 65.61। লেখা যদি বোঝা না যায়, আমি একটু মুখে বলতেছি, একটু খেয়াল করবেন তাহলে হবে। তারপরে হয়েছে কি 88.36, 134.56, তারপরে হচ্ছে গিয়া 73.96, 102.01, 114.49, তারপরে 44.89, 77.44, 32.5, 64। ওকে, এই ডাটাটা সবাই একটু তুলে নেবেন। তো প্রথমে আমার কাজ হয়েছে গিয়া ডাটা নেওয়া। প্রথম কাজ কি? ডাটা নেওয়া। তারপরে কাজ হচ্ছে ডাটাকে বর্গ করা। তারপরের আরেকটা স্টেপ এখানে আমার করতে হবে, সেটা হচ্ছে গিয়া সামেশন এক্স কত, সামেশন এস স্কোয়ার কত। তাহলে সামেশন এক্স আছে আমার 87.5, এটা যদি আমি যোগ করি তাহলে সেটা পাবো 87.5। আর সামেশন যদি এস স্কোয়ার করি তাহলে আমরা পাবো 795.57, 795.57 পাবো। তো এটা আমার যোগ করতে হবে, এটা এই 10টা যোগ করে 795.57, এই 10টা যোগ করে 87.5। এখন আমার পরিমিত ব্যবধানের সূত্রটা কি? পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধানের সূত্রটা কি আসলে? হ্যাঁ, পরিমিত ব্যবধানের সূত্রটা হয়েছে, এটাকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে সামেশন এস স্কোয়ার, হ্যাঁ, summation S square by N minus summation X by N এর হোল স্কোয়ার। তাহলে আমি কিন্তু সামেশন এস স্কোয়ারের মান জানি 795.57, 795.57, এন কত 10, মাইনাসের মাইনাস, আর সামেশন এক্স মানে কত 87, 87.5 বাই 10, এটাকে আবার স্কোয়ার, ঠিক আছে। তো 795.57কে আমি যদি 10 দ্বারা ভাগ করি তাহলে হবে 79.557, 79.557, রুট তো একটা থাকবেই। আর এখানে 87.5 বাই 10, এটাকে আমি ভাগ করে যদি হোল স্কোয়ার করি তাহলে হবে 76.56, 76.
56। হয়তোবা এখানে দশমিকের পরের সংখ্যা কম বেশি একটু হইতে পারে, ওটা সমস্যা নেই। এটা করার পর আমি পাইলাম এখানে রুট 2.99, 2.99-এর আমি যদি রুট করি তাহলে পাবো 1.729, 1.729। তাহলে আমার এই ডাটার পরিমিত ব্যবধান হয়েছে 1.729। তাহলে আমার পরিমিত ব্যবধান কত? 1.729। এটাই আমার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তো আমাদের যে ফাইনাল ইয়ারের প্র্যাকটিক্যাল হবে, হয়তোবা এই নমুনার যে নমুনাটা আমি করাইলাম এই নমুনার হয়তো বা এরকম একটা দিতে পারে, জাস্ট শামুক দিবে, পাতা দিবে, বা আবার আপনার সহপাঠী বন্ধু বান্ধব যারা আছে তাদের হাইট মাপতে বলবে। তারপর আমাদের এই কাজটা করতে হবে। জাস্ট ডাটা নিব, ডাটার স্কোয়ার করব, ডাটার সামেশন স্কোয়ারের সামেশন করে জাস্ট এই সূত্র বসাবো। পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে root over summation S square by N minus summation X by N whole square, এটা বসে জাস্ট মান বসায় দিব। তো পরিমিত ব্যবধানের ক্ষেত্রে আরো সূত্র আছে, summation F square by N, summation F X by N whole square, আবার summation F S square by N, summation F X by N whole square, বাইরে আবার সি গুণ দেয়। ওটা হচ্ছে শ্রেণী ব্যবধান যখন থাকবে তখন সি গুণ দিতে হয় বাইরে, আর যখন গণসংখ্যা থাকে তখন ওই এস স্কোয়ারের সাথে এফটাও গুণ দিতে হয়, অর্থাৎ গণসংখ্যা গুণ দেওয়ার কথা। তো জাস্ট ওইটা আমাদের এখন হয়তো বা পায়া প্র্যাকটিক্যাল ক্ষেত্রে লাগবে না, আমাদের ওটা থিওরি ক্ষেত্রে কাজে লাগে। আর থিওরি যদি আমি কখনো আবার সময় পাই তখন আমি আবার থিওরি ওই যে সি দিয়ে যেটা এফ দিয়ে যেটা সেগুলো আমি ইনশাআল্লাহ করা দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেটা করাইলাম এটা পরিমিত ব্যবধান, আশা করি প্র্যাকটিক্যাল নিয়ে কারো সমস্যা হবে না পরিমিত ব্যবধান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।